আমরা কথায় কথায় সবসময় একটা কথা বলি, স্বার্থপর পৃথিবী, দূর পৃথিবীর মানুষগুলো সব স্বার্থপর। এটা সত্য। যেমন এই পৃথিবীর মানুষগুলো যেমন স্বার্থপর, আবার এই পৃথিবীতে কিছু নিঃস্বার্থের মানুষ আছে। নিঃস্বার্থের মানুষগুলো আছে বিধায় এখনও পৃথিবীর সৌন্দর্য টিকে আছে। তবে আমি মনে করি স্বার্থপর মানুষের সাথে অবশ্যই আমাদের চলাফেরা করা উচিত, কারণ স্বার্থপর মানুষ দিবে আপনাকে শিক্ষা, জীবনের শিক্ষা, আর নিঃস্বার্থের মানুষ দিবে আপনাকে সান্ত্বনা। তো এই দুইটা আমাদের জীবনে প্রয়োজন আছে। জীবন চলার পথে স্বার্থপরেরও প্রয়োজন আছে, আবার নিঃস্বার্থের মানুষেরও প্রয়োজন আছে। তো নিঃস্বার্থের মানুষগুলো খুব রেয়ার, এত খুব একটা পাওয়া যায় না, কারণ স্বার্থপরের মাঝে ওই নিঃস্বার্থগুলো একটু চাপাই পড়ে যায়। তো যাই হোক, এখন অনেকে ভাববেন আপনার সাথে আবার কে এরকম নিষ্ঠুর কাজ করলো যে আপনি হঠাৎ করে এরকম কথা বলতেছেন। না, আমার সাথে কেউ এরকম কোনো কিছু করে নেই, আলহামদুলিল্লাহ। আশা করি ভবিষ্যতেও করবে না, কারণ চারিপাশে যা হচ্ছে, যা দেখছি, আর সেই সব কিছু মিলিয়ে মনে হলো যে <laughs> আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে লাউয়ের তরকারিটা রান্না করছি, তরকারিটা এমনি খুব গ্রিন, অনেক সুন্দর, বাট এটার চেহারা দেখে মনে হইতাছে কি, এটার মধ্যে মনে হয় লাল মরিচের গুঁড়া এমনভাবে দিছি কি কি যেন রং কালার কিছু একটা দিছি, এটার চেহারাই নষ্ট হয়ে গেছে। কারণ আমার বাসায় গরিব মানুষ তো, লাইটের সমস্যা, কত সমস্যা, জীবনটা দিন টানা না দিন টানা না, তারপরও বিন্দাস থাকার চেষ্টা করি। কারণ ওই যে কথায় কথায় বলি, মা নাই কমু, গাং নাই দুমু, স্বামী নাই কান্দে মাথা রেখা কতক্ষণ কানমু। তো মনের দুঃখ মনে নিয়া, ওই যে একটা গানের মতো, আমার মনের দুঃখ মনে রইল, বুঝলি না রে সোনার চান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। তো চন্দ্র সূর্যর মতো আমার দুঃখ, তো এই পাহাড় সমান দুঃখ আমি কাকে বলবো? কারে দেখাবো মনের দুঃখ আমি বুক চিরিয়া, অন্তরে তুষের আগুন জ্বলে রইয়া রইয়া। অন্তরে তুষের আগুন রইয়া রইয়া জ্বলে, সেটাই ভালো। কাউকে আবার বলতে যাব, ওই যে বললাম স্বার্থপর পৃথিবী, যাকে বলতে যাব সেই তো স্বার্থের ফায়দা নেওয়ার চেষ্টা করবে। তাই সেজন্য দুঃখও কারো কাছে বলতে নাই, সুখও কারো কাছে বলতে নাই। আপনি যখন দুঃখ বলবেন তখন আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে, হাসাহাসি করবে। আপনি যখন সুখ বলবেন আপনাকে নিয়ে জ্বলবে, পুড়বে। তো বলবেনটা কি বলেন, কিছুই বলার দরকার নেই। আপনার মতো আপনি থাকেন না, কারণ আপনার এই পৃথিবীতে আপনাকে ছাড়া আপনাকে আর কেউ চিনবে না এত ভালোভাবে। তো নিজেকে চিনেন, নিজেকেই মানেন, নিজের সাথেই বন্ধুত্ব করেন, নিজের সাথেই হাসেন, নিজের সাথেই কান্দেন। আর আমি প্রায় একটা কথা বলি, হাসবেন সবার সামনে, কাঁদবেন যায় নামাজে। কারণ যেখানে কাঁদলে আপনার মনে শান্তি পাবেন, আপনার সান্ত্বনা পাবেন, সেখানে কাঁদবেন। আর যেখানে কাঁদলে আপনার কাদাকে অন্য মজা নিবে, সেই কাদার দরকার আছে কোনো? যাক, সবাই ভালো থাকেন, ভালো রাইখেন। এটা কি রান্না করছি, এটা লাউ দিয়ে রুই মাছের মাথা টাথা দিয়ে। এখন যে গরম, তো এই টাইপের পানসা পানসা তরকারি টরকারি একটু মজা লাগে, অন্য কিছু খেতে ভালো লাগে না। তা ভাবছিলাম লাউটা মনে হয় সিদ্ধ হবে না, কারণ লাউটা দেখতে এত সুন্দর ছিল, দেখে মনে হয়েছে কাঁচা খাই কাঁচা খাই। তারপরে ভয় পাইতেছিলাম সিদ্ধ যদি না হয়, তারপরে দেখি না, একদম গলে ঠলে গেছে, সিদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। তা আপনারা সবাই জানেন যে লাউয়ের তরকারি একটু ঠান্ডা ঠান্ডা হইলে ভালো লাগে, তো আমি এর জন্য একটু বেশি করে রান্না করছি, আজকে খাবো কালকে খাবো, আলহামদুলিল্লাহ। যাই হোক, এতক্ষণ যা বললাম যা করলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিক চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করার মহান কাজ। সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাপ তো এমনিই করে দিবেন। টাটা, বাবাই।